Hello friends, good morning. আমি যশো চলে এসেছি আজকে আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমি রাস্তায় দাঁড়িয়ে তোমাদের সাথে এন্ট্রিটা নিচ্ছি। ওইদিকে বর আর আমার বড় বেটু। রাস্তায় বলতে কোথায় এসেছি জানো? এই যে ডাক্তারখানায় এসেছি। আজকের ভিডিওতে দুটো বিশেষ কারণেই তোমাদের ভিডিওটা দেওয়া হচ্ছে। একটা আমার বাবুর পায়ের জল গরম পড়ে গেছে, আর একটা হচ্ছে পুজো, সামনেই তো পুজো, তার পুজোর শপিং করতে মেদিনীপুরে আমাদের আসা। তো দেখো, ডাক্তারখানায় পৌঁছে গেছি 10:30টায়। আমাদের 2 নম্বরে লাইন ছিল। তো ডাক্তারবাবু এসেছেন, কিন্তু এখনও কাউকে চেক আপ করেনি। এখন সবে মাত্র এসেছেন, তো রেস্ট করছেন, তারপর চেক আপ করবেন। তো আমরা ঠিক টাইম মতোই পৌঁছে গেছি। তো বেটু জল গরম কী করে পড়লো পায়ে যেন, আমার কারণেই পড়েছে, আমার ভুলের জন্যই পড়েছে। রান্নাঘরে বেটুদের যে সকালে মানে বাবুরা যে দুধ খায় সেই বোতলগুলো ফোটাই তো আমি প্রতিদিন, ফোটানোই উচিত। সে ফুটিয়ে সেই জল গরমটা রাখতে গিয়েছিলাম, তো আমি ভালো করে রাখিনি, কড়াইটা আঁকা বাঁকা বসেছিল, সে আঁকা বাঁকা বসার কারণে কড়াইটা উল্টে গেছে। আর বেটু যেহেতু আমার পেছনেই দাঁড়িয়েছিল রান্নাঘরে, তো জলটা গড়িয়ে গড়িয়ে এসে বেটুর পায়ে গেছে পড়ে, সেই জন্য বেটুর পায়ে ফোসকা হয়ে গেছে জানো তো। অনেক কিছু দিয়েছিলাম মলম টলম যে ফোসকা যেন না হয়, কিন্তু ছোটো একদম কচি বাচ্চা তো, কচি চামড়া, সেই জন্যই ফোসকা হয়ে গেছে। তো আমাদের লাইন চলে এসেছে 2 নম্বর, সেই জন্য এখানে বসে আছি আমি বেটুকে নিয়ে। আর বেটু তো যেহেতু জ্বালা করছে পোড়া ঘা, তো মানে আমার খুব খারাপ লাগছে যে আমার কারণে আমার বেটুটার এইভাবে খারাপ, মানে পাটা পুড়ে গেল, মা হয়ে আমি ওকে বাঁচাতে পারলাম না, সাবধানে রাখতে পারলাম না। তো ডাক্তার দেখালাম, ডাক্তার বললো কোনো ভয়ের কারণে, যেহেতু ওরা ছোটো বাচ্চা এরকম হবেই, একটু আধটু এরকম হবে। দুটো ক্রিম দিয়েছে, বললো ঠিক হয়ে যাবে, কোনো ভয় পাওয়ার দরকার নেই। তো বেটুকে ডাক্তার দেখিয়ে এখন এসেছি পুজোর শপিং করতে। শুধু আমরা আসিনি, আমাদের সঙ্গে সিমি মিমিরাও এসছে, আর সাথে আমার ননদও এসছে। সবাই মিলে আমরা পুজোর শপিংটা করব। তো প্রিয় গোপাল বিষয়তে এসছি, এখানে প্রিয় গোপাল বিষয় থেকে শাড়ি নেব। দিদি নিয়েছে, মানে এই যে মিমির মা, আর আমার শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি। আমি এবছর শাড়ি কিনিনি, কারণ শাড়িটা তেমনভাবে আমার পরাই হয় না, তাই শাড়িটা কিনিনি। চলো এবার দেখো, প্রত্যেকটা দোকানে মানে ঢোকা হয়েছে, এতগুলো লোকের মানে বাজার হবে, ধরো কারো পছন্দ হচ্ছে কারো হচ্ছে না, এইভাবে আমাদের সারাটা দিন কেটে গেছে জানো তো। সেই গিয়েছিলাম সকালে 8:30টার সময় ঘর থেকে বেরিয়েছিলাম, আর পৌঁছেছি আবার সন্ধ্যাবেলায় 8:30টায়, বা ঘন্টা মানে শপিং করতে যাতায়াত করতেই আমাদের চলে গেল। প্রিয়গোপাল বিষয়টা আমি মেদিনীপুরে এটা প্রথমবারই ঢুকলাম। তো এখন দেখো আমাদের শপিং প্রায় হয়ে গেছে। তো বাবুর যে ওষুধগুলো বাকি ছিল কিনতে, সেগুলো কিনে ঘর পৌঁছে যাবো। এখন বিকেল প্রায় 6টা মতন বেজে এসছে, দেখো সন্ধ্যা সন্ধ্যা টাইপ হয়ে গেছে। তো বেটুর ওষুধটা আবার খুঁজে পাচ্ছি না, 3-4টে দোকান ঘোরা হলো তবে যেয়ে পাওয়া গেলো বেটুর ওষুধটা। আমি তো পুরো ক্লান্ত, আমার মুখ হাত পা দেখেই বুঝতে পারছি। আর বেটু তো আমার ঘুমিয়ে গেছে। ভাগ্যিস যে দোকানগুলোতে এসি লাগানো ছিল বলে একটু মানে রিল্যাক্স ফিল করেছি। তো আমাদের সঙ্গে কিন্তু আমার বোনরাও এসেছিলো। তো মাঝে দুদিন কেটে গেছে জানো তো, ভিডিও আমি করতে পারিনি, কারণ বেটুটার শরীরটা ভালো ছিল না।
আর আমার শরীরটাও তেমন ভালো লাগছিল না, সেই জন্য। তো আজকে আমার ভাগনারা চলে যাবার পালা, ভাগনারা চলে যাবে, তাই মনটা খারাপ লাগছে। এখনই ভাগনা আজকে সকালবেলায় চলে যাবে। তো একটু বললাম ভিডিও ক্লিপটা করি, করা হয়নি দুদিন ভিডিও। ভাগনা চাইছিল মামনিমা আমার ভিডিও করে দেবে, ভিডিও করে দেবে, দুদিন ধরেই বলছিল। বললাম হ্যাঁ করে দেবো, তো করা হয়নি। তো এখন যখন যাচ্ছে একটু তার আবদারটা রেখে দিচ্ছি, সে কত খুশি দেখো। আর এখানে আমার বেটুগুলো প্রচুর পরিমাণে বিরক্ত করছে, দেখো দৌড়াদৌড়ি করছে খালি খালি রাস্তায়। তার দাদাভাইকে দেখেছি স্যুট প্যান্ট পরতে, আমাকেও বলছে পরিয়ে দাও নতুন জামা প্যান্ট। আর একজন তো কোলে চেপে দাঁড়িয়ে আছে, মানে বসে গেছে একজন, ছোটো বাবু খেলবে না, কোলে চেপে থাকবে, খেললো মানে থকে গেছে, আর এরা এখনও থকেনি। তো ভাগনারা চলে যাবে, দুদিন থাকলো বেশ, ঘরটা মানে ভরা ভরা লাগছিলো, খেলা করছিলো ভাই ভাগনা মানে ভাইগুলো মানে আমার বেটুগুলোর সাথে। ভাগনা ওখানে একাই থাকে তো কাউকে পাই না, খালি মা বাবার সাথে এইভাবে থাকে, সেই জন্যে।
লাঠি নিয়েছে।
বাবু দেখে টোটো দেখলে হলো, সব টোটোতে চাপতে হবে সব সময়। কি হলো? টোটো কেন চেপেছ? কোথায় যাবে তুমি? কোথায় যাবে? একটাও টোটো ফাঁকা রাখবে না, সব টোটোতে চাপতে হবে, যতগুলো টোটো আসবে। কেমন চলো টোটো গাড়ি?
তোমাকে খুব ঠিক আছে।
হ্যাঁ চলো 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 ঘর চলো।
না না,
তোমরা দুজন একাই চলে যাবে, আমি কিন্তু যাবো না তো। টাটা। বাবা ভয় লাগে না? ওই
একটু
যাও, ওই দিদিভাইটা টোটোতে করে পরীক্ষা দিতে যাবে। নামো। ওই দিদিভাই আসছে, দিদিভাই পরীক্ষা দিতে যাবে। আমার বেটিগুলোর জন্য তো আজকাল খুবই দুষ্টুমি হয়েছে, টোটো দেখলেই টোটোর পেছনে চেপে যায়, আর আমাকে সারাক্ষণ দৌড়াতে হয় তাদের পেছনে। শুধু আমি নেই, মামনি বাবা সবাই মিলে দৌড়ায়, একদম আমরা মানে কি বলবো হত ব্যস্ত হয়ে যায় তাদের নিয়ে। তো বোন দেখো চলে যাচ্ছে, এই যে সবাইকে প্রণাম টনাম করে পরে ফাঁকা লাগছে। আবার বললাম পূজার সময় আসতে, তো পুজোতে দুর্গা পুজোয় আবার আসবে। ভাগনা বারবার আসে না। তুমি একটা দাদা ভাইকে দিবে না? দিবে না? ভাগনাও তো ছোটো, ভাগনার মনটাও মানে খারাপ হয়ে গেল তাদের ভাইদেরকে ছেড়ে দিতে। দুদিন ধরে সবাই সাথে খেলছিল, আর তার সবাই থেকে প্রিয় তো তার দিদি ভাই, দিদি ভাইকেও ছেড়ে যাচ্ছে।
তার মনটা দেখো খারাপ হয়ে গেল।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্ত এই ভিডিওটা।